তোমার পাশে যদি একজন মানুষ অন্তত পক্ষে থাকে, তাহলে তুমি ভেবে নিও তোমার জীবনের কোনো কিছুই আর কষ্ট আর দুঃখ থাকবে না। সেটা কোন মানুষ জানো? সেই মানুষটি হচ্ছে তোমার স্বামী। তুমি যদি বিবাহিত জীবনে তোমার পারিবারিক সমস্যা, তোমার শ্বশুরবাড়ির শাশুড়ির অত্যাচার, ননদের অত্যাচার, আরও পরিপার্জনের নানান রকমের কটু কথা শুনে থাকো, কিন্তু যদি তোমার স্বামী মানুষটি ভালো হন, উনি যদি তোমার পক্ষ নেন, মানে তোমার কথা বোঝে যে তুমি ঠিক মানুষ, বাকিরা তোমাকে হেনস্থা করার জন্য এসব করছে, সেই মানুষটি যদি তোমার পাশে দাঁড়ায়, ভেবে নিও তোমার আর কোনো দুঃখ থাকবে না। তুমি ভেবে নিও তোমার স্বামী যদি পাশে থাকে, তুমি পৃথিবীর সব কষ্ট, দুঃখ, লাঞ্ছনা জয় করে সামনে এগিয়ে যাবে। তাই স্বামী ভালো হওয়াটাও মেয়েদের ভাগ্যের ব্যাপার। আর যার স্বামী ভালো, তার কাছে পৃথিবীর সব কিছু সুন্দর, সব কিছু ভালো।